ভাই, আজকে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, সাথে হচ্ছে কুইন চেয়ার, তাই না?
কুইন চেয়ার ভাই, রানী চেয়ার।
আচ্ছা, চেয়ার আছে কয়টা টোটাল?
ছয়টা
ছয়টা। প্রাইসটা আজকে কত রাখছেন? কারণ অনেকেই প্রাইস শুনতে পাগল হয়ে যায় ফার্স্টেই, মানে ফার্নিচারে কি আছে এটা দেখার দরকার নাই, আগে দাম শুনতে হবে।
ভাই। প্রাইসটা
আর আগে দেখেন তো যে ফার্নিচারটা কেমন।
কাস্টমারের
ওকে, দামটা বলেন আজকে।
কাস্টমারের ভিতরেই রাখছি ভাই, নাগালের ভিতরেই রাখছি।
হুম
এটা টেন মিলি গ্লাস সহকারে ছয়টা চেয়ার কাস্টমারের বাসায় পৌঁছে দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা রাখছি।
হুম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় দেখেন ছয়টা কুইন চেয়ার সহ চমৎকার ডিজাইনের একটা গ্লাস ডাইনিং টেবিল, এবং তাও হান্ড্রেড পার্সেন্ট সলিড আকাশমণি কাঠ। দেখেন, যাদের ভালো লাগে তারা কিন্তু তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে ভিডিও কলে যতক্ষণ মন চায় দেখে, এবং আপনি যেটা বললেন যে কোনো অগ্রিম টাকা নেবেন না, তাই না?
না ভাই, কোনো প্রকার অ্যাডভান্স নেই না আমরা।
মানে বাসায় পৌঁছাবে, দেখে শুনে বুঝে পেমেন্ট করতে পারবে,
কাস্টমার মাল হাতে বুঝে পাবে, তারপর টাকা দিবে।
তারপর টাকা দিবে।
জি,
আর চেয়ারের এখানে কাঠের পুরুত্ব কত?
এটা দুই ইঞ্চি।
দুই ইঞ্চি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে চিকন নকশা অনেকেই পছন্দ করেন, এবং মাঝখানের যে শেড ওইখানে দেখেন ওয়াইফাই রাউটারের যে সিগন্যাল আছে ওই সিগন্যালের আদলে কিন্তু ডিজাইন করা, এবং নিচে রাখতে পারবেন ফ্লাওয়ার। ফ্লাওয়ার যখন থাকবে, ওপরে যখন আপনার ডাইনিংয়ের জন্য খাবারগুলো আপনার হচ্ছে প্রসেস করা হবে, দেখতে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করবে। সো যাদের আসলে বাজেটটা একটু কম, চাচ্ছেন যে সলিড কাঠ দিয়ে একটা ডাইনিং টেবিল আপনার বাসায় রাখবেন, তাদের জন্য কিন্তু একটা এটা একটা বেস্ট চয়েস হতে পারে। আপনার ডাইনিং স্পেসের লুক কিন্তু চেঞ্জ করে দিবে। এর থেকেও দামি আছে, ওই যে যেটা বললাম যে আসলে মানে টাকার উপরে নির্ভর করে। এই যে ডাইনিং সেটটা, এটা তো আপনি যেটা বললেন যে আপনারা কারখানায় তৈরি করেন, এবং আপনাদের এটাই তো বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট।
জি, সবচেয়ে বড় ফার্নিচার আকাশমণি কাঠের ফার্নিচার মার্কেট।
আচ্ছা, সো আপনাদের এখান নিয়ে এখান থেকে নিয়েই তো খুচরা পর্যায়ে বিক্রি হয়।
জি
সো অনলাইনের যুগ হওয়ার কারণে আপনারা সরাসরি কাস্টমারের পর্যন্ত পৌঁছে দেন, তাই তো?
জি,
সো আপনার কোনো প্রকার কোনো অগ্রিম করতে হবে না।
না, কোনো প্রকার কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, এবং আরও ডাইনিং টেবিলের কি ডিজাইন আছে? মানে কাস্টমার চাইলে কি আরও বিভিন্ন ডিজাইন দেখতে পারবে?
আমাদের প্রতিনিয়ত ভাই ডিজাইন চেঞ্জ, প্রতিনিয়ত।
আচ্ছা, সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে যোগাযোগ করতে পারেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে সুন্দর সুন্দর ফার্নিচারগুলো একদম পাইকারি দামে নেওয়ার জন্য।